দেখি তোমার কাপড়টা খুলে দেখাও।
আচ্ছা দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ দেখতে পাচ্ছো?
হ্যাঁ জান, দেখতে পাচ্ছি।
হইছে?
উফ, কি একটা আচ্ছা জান, একটু ফোনটা রাখো তো। হ্যালো, এই তুমি বারবার আমাকে ফোন দিয়ে বিরক্ত করো কেন?
ওগো, তুমি কি ব্যস্ত? দেখো, তুমি আমাকে রেখে প্রবাসে চলে গেছো, আমাকে একটু টাইম দিচ্ছ না। তুমি সকালে ফোন দিলে ব্যস্ত, বিকালে ফোন দিলে ব্যস্ত, তাহলে আমার সাথে কি একটু কথা বলার মতো সময় তোমার হয় না? আমার কি ইচ্ছা করে না তোমার সাথে একটু কথা বলতে? আমারও তো কষ্ট হয়, তুমি এগুলো বোঝো না কেন?
আমি কি প্রবাসে আসছি কি শুয়ে বসে থাকি নাকি? আমার কাজ কাম নাই? সারাদিন ফোন দিয়ে ডিস্টার্ব করো। এই ফোন রাখো তো, আর আমি সময় পেলে তোমাকে ফোন দিব। কি একটা বিরক্তিকর।
ফোনটা কেটে দিল। আহারে, আমার জামাই কত কষ্ট করে প্রবাসে, এক মিনিট কথা বলার সময় পায় না।
হ্যাঁ জান বলো।
আচ্ছা তোমার সমস্যা কি বলো তো? বারবার ফোন কেটে দিচ্ছ কেন? নাকি অন্য মেয়েদের সাথে কথা বলো? কোনটা?
আরে আর বলো না, রং নাম্বার থেকে কোথা থেকে যে ফোন আসে মানে বুঝি না, বিরক্তিকর একটা ব্যাপার। জান আর একটু দেখাও না, তখন না দেখে আমার মন ভরে নেই।
আচ্ছা ঠিক আছে, আজকে তোমাকে এই কাপড় চোপড় আমি সবকিছু খুলে দেখাবো। তার আগে আমার একটা কথা শোনো না, আমার যে বান্ধবী আছে না সাদিয়া, ওর বয়ফ্রেন্ড তো বাইরে থাকে, ওর জন্য স্বর্ণের চেন, কানের দুল, তারপর অনেক কিছু পাঠিয়েছে। তুমি আমার জন্য কবে পাঠাবে বলো? আমি তো অপেক্ষায় আছি তোমার জন্য যে তুমি কবে আসবে, তুমি আসবে আমার জন্য সোনা গয়না এগুলো নিয়ে আসবে, সেগুলো আমি পরে তোমার বাসায় গিয়ে তোমার মাকে সারপ্রাইজ দেব। আর তুমি আসার সাথে সাথেই কিন্তু আমাকে বিয়ে করে আগে তোমার বাসায় নিয়ে যাবে, কারণ তোমার আম্মুকে সারপ্রাইজ দিতে হবে তো, তাই না? জান, গত মাসে যে তুমি 1 লাখ টাকা দিয়েছিলে না, ওই টাকাটা না আমার ভাই না খরচ করে ফেলছে, একটা ফোন নিচ্ছে আর একটা কি জানি কিনছে, আমাকে বলেনি। জান আমাকে আরো 1 লাখ টাকা দিবা, আমার না একটা ফোন কিনতে হবে নতুন। আর তুমি যে এই যে ফোনটা দিছো না, এই ফোনটা না ডিসপ্লের ভিতর দাগ পড়ে গেছে, ভালো করে দেখা যায় না। জান দেখো, আজকের ভিতরে তুমি কিন্তু আরো 1 লাখ টাকা দিবা, যদি না দাও না তাহলে কিন্তু দেখাবো না। আচ্ছা আমি দেখাবো তোমাকে, আজকে আমি সবকিছু খুলে দেখাবো। টাকাটা পাঠিয়ে দেবো এমার্জেন্সি, ঠিক আছে? আর আমার কিন্তু জুয়েলারি লাগবেই, তুমি কিন্তু সাথে জুয়েলারি নিয়ে আসবে, গোল্ড নিয়ে আসবে আমার জন্য, ঠিক আছে? স্পেশালি। আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি দরজাটা লক করে আসি, তোমাকে সবকিছু খুলে দেখাতে হবে না। আমি যদি এসে দেখি তুমি ফোন কাটছো তাহলে তোমার খবর আছে, একটু কাটবে না, তোমাকে তাও আবার অন্য মেয়ে ফোন দেয়। জান তুমি লাইনে আছো তো? তুমি কিন্তু আবার স্ক্রিন রেকর্ড করো না, তুমি কিন্তু এর আগেও স্ক্রিন রেকর্ড করেছো। আমাকে যদি ব্ল্যাকমেল করো না তাহলে কিন্তু তোমার খবর আছে। আর অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিবা, তুমি কিন্তু কিপটামি করো, প্রচুর কিপটামি করো। আচ্ছা আমি দেখাচ্ছি।
আরো কিছু দেখান লাগবো? হইছে। তুমি কিন্তু স্ক্রিন রেকর্ড করবা না। আমার একটা বান্ধবী আছিল এরকম, ওর বয়ফ্রেন্ডকে খুলে সবকিছু দেখাইছে, ওর বয়ফ্রেন্ড করছে কি ওটা স্ক্রিন রেকর্ড করে ভাইরাল করে দিছে। আচ্ছা দেখাচ্ছি। জান আমার না কেমন জানি ভয় ভয় লাগছে, তুমি যদি স্ক্রিন রেকর্ড করে আমাকে পরে ব্ল্যাকমেল করো। দাঁড়াও আমি ভালো করে বসিনি। দেখা যাচ্ছে? হ্যাঁ আচ্ছা এবার দেখা যাচ্ছে। জান না এটা খুলতে পারবো না। আরে প্রচুর গরম লাগছে, একটু ফ্যানটা ছেড়ে নেই। এটাই তো হবে। কি বলো, এটাও খুলতে হবে? আচ্ছা দাঁড়াও খুলতেছি। দেখা যাচ্ছে?
এই মেয়ে, এই, এই মেয়ে, এই কাপড় খুলে কাকে দেখাচ্ছিস এসব? এই ছেলে, এই তোমার এত টাকা হয়ে গেছে, তুমি প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আমার মেয়েকে দাও।
মা আমার ফ্রেন্ড মা, কেউ না তো।
তোমার মা তো না, আমাকে বলতে দে, দাঁড়া।
মা,
তোমার কি বাসায় বউ বাচ্চা কেউ নাই? তাদের পিছনে তুমি টাকা ব্যয় করতে পারো না? আমার মেয়েকে আজে বাজে প্রস্তাব দিয়ে তুমি এসব করো।
মা ও তো আমার ফ্রেন্ড হয় মা, তুমি কি বলছো?
আমি কিচ্ছু শুনবো না। এই ছেলে, তুমি আর কখনো আমার মেয়েকে ফোন দিবে না। এই রাজিয়া।
মা দেখছো, আমি তোমাকে বলছিলাম না তোমার মেয়ে নিশ্চয়ই কোনো ছেলের সাথে কথা বলে, আজকে তো প্রমাণ পাইছো তাই না? তোমাকে আমি অনেকবার সাবধান করছি কিন্তু তুমি আমার কথা শোনো নাই। আর এই যে তুই, এই জন্যই তো বলিস না তোমার সাথে আমার থাকতে ভাল লাগে না, দুইজন ঘুমালে আমার জায়গা হয় না, এটা হয় না ওটা হয় না। তুই তার মা নিশ্চয়ই ছেলের সাথে কথা বলিস বলে আমার সাথে থাকিস না। বেয়াদব, তোর এত বড় সাহস, তুই যে আমার বোন সেটা আমার ভাবতে লজ্জা লাগছে। এই তোর লজ্জা লাগে না? একটা চেনা নাই যায় না একটা ছেলেকে তুই সবকিছু দেখাচ্ছিস।
আরে ও তো আমার ফ্রেন্ড হয়।
চুপ! তুই কি বললি? তোর ফ্রেন্ড যে শাড়ি খোল খোল। তোর ফ্রেন্ড হলে তুই কখন এভাবে দেখাবি? এখন আমার সামনে লজ্জা পাচ্ছিস কেন? আমি তোর বোন, তাকে দেখাতে পারলি আর আমার সামনে তুই ঢাকছিস না, তোর লজ্জা করে না? আচ্ছা শোন, সে যদি তোর ফ্রেন্ডই হয়, তুই যেভাবে দেখালি, যদি কোনো রকম ভাবে সে যদি ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেয় তখন কি করবি? তুই তো বাড়ির মান সম্মান শেষ করতেছিস।
আরে আপু তুই যেটা ভাবছিস সেটা না, ও তো আমার মেয়ে ফ্রেন্ড হচ্ছে, আর আমি এই শাড়িটা নতুন কিনেছি এটা দেখাচ্ছিলাম ওকে।
ও আচ্ছা, শাড়ি দেখাচ্ছিলি। এই আমাকে কি তোর বোকা মনে হয়? আমি দরজার আড়াল থেকে আমি আর মা সবকিছু দেখেছি, সবকিছু শুনেছি। ও যে তোর ফ্রেন্ড হয়, তুই কখনো বলবি জান দেখো না হইছে, এগুলো বলবি?
আরে আপু তুমি যেটা ভাবছো সেটা কিছু না, ও আমার মেয়ে ফ্রেন্ড হয়, আর আমি এই শাড়িটা নতুন কিনেছি তো ওকে দেখাচ্ছিলাম।
ও আচ্ছা, শাড়ি দেখাচ্ছিলি।
হ্যাঁ।
আর ও যে তোর ফ্রেন্ড হয়, তুই কখনো বলবি জান সোনা, এগুলো কেউ বলে? দেখ একদম চালাকি করার চেষ্টা করবি না, সত্যি করে বল এ ছেলেটা তোর কি হয়, না থাপ্পড় মারবো কিন্তু।
আসলে আপু ওর সাথে আমি প্রেমের অভিনয় করে টাকা এনে টাকা খাচ্ছি, তুমি আমাকে মাফ করে দাও আপু, এরকম ভুল আমি আর কখনো করব না, প্লিজ।
দেখ, তুই যেটা করেছিস সেটা কখনো ভুল হতে পারে না, এটা অন্যায়। আর তাছাড়া তুই একটা মেয়ে মানুষ, আর একটা মেয়ের সবচেয়ে বড় হচ্ছে তার সম্মান, আর সেটাই তুই টাকার বিনিময়ে বিলিয়ে দিচ্ছিস। আর তোদের মতো কিছু মেয়ে সমাজে আছে যারা প্রবাসীদের কাছ থেকে টাকা মেরে খায়। আর প্রবাসীরাও কেমন, আমার ভাবতে অবাক লাগে, বাসায় বউ বাচ্চাকে সময় না দিয়ে বাইরে পরকিয়া করে বেড়ায়। আর মা, আজকে থেকে ওর ফোন চালানো বন্ধ, আর নেক্সট টাইম যদি এই ভুল করিস না তোর খবর আছে। চল, বিয়াদব মেয়ে একটা, বাড়ির মান সম্মান শেষ করে দিল।